তুমি তো আমার পত্নী নও, তুমি হচ্ছ আমার সহধর্মিনী। সহধর্মিনী মানে কি জানেন মা? বউ, পত্নী, স্ত্রী, আপনারা সবকিছু হয়েছেন, কিন্তু সহধর্মিনী হয়তো এখানে যারা বসে আছেন তাদের মধ্যে হয়তো একজন হয়েছেন কিনা আমি বলতে পারবো না। সহধর্মিনীর অর্থ হলো যে সদা সর্বদা স্বামীর বাক্য একটা একটা করে মেনে চলে, যে স্বামীকে ভগবানের চোখে দেখে, যে স্বামীকে ধর্মের দিকে নিয়ে যায়। কারো স্বামী মদ খায়, জুয়া খেলে, সেই স্বামীকে কুসঙ্গ থেকে ফিরিয়ে গোবিন্দের চরণে নিয়ে যে আসতে পারে, সেই তো হলো সহধর্মিনী। আজকে মায়াবতীকে বলছে, মায়াবতী তুমি কি চাও? তুমি জানো না মায়াবতী সন্তানের কি জ্বালা? মায়াবতী দ্বিজঘোষকে বলছে, স্বামী জ্বালা? কিসের জ্বালা? সন্তানের কোনো জ্বালা নেই, আমি সন্তান নিতে চাই। আমি কি আর গান্ধারীর মতন 100 পুত্র চাইছি? আমি তো একটাই সন্তান চাইছি। দ্বিজঘোষ বলল, শোনো মায়া, 100 সন্তানের যে জ্বালা, 5 সন্তানের যে জ্বালা, একটি সন্তানের সেই একই জ্বালা। তুমি জানো মায়া, কৌশল্যার যে পুত্র ছিল রাম, একটাই তো সন্তান ছিল। মা কৌশল্যার জ্বালা হয়নি? আজকে 14 বছরের জন্য রামচন্দ্র যখন বনবাসে চলে গেল, পুত্র শোকে রাজা দশরথ মৃত্যুবরণ করল, এ জ্বালা নয়? মায়া বলছে, স্বামী আমি অত শত জানি না, আমি একটা সন্তান চাই। দ্বিজঘোষ বললে, বেশ, তোমার যখন ইচ্ছে বেশ হোক। মায়া তার ঠাকুর ঘরে সিংহাসনে রাধা গোবিন্দের যুগল বিগ্রহের সামনে কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, ভগবান একটা সন্তান দাও।
কাঁদতে কাঁদতে মায়া শুনতে পাচ্ছে কে যেন বলছে, মায়া, মায়া, তোমার সন্তান হবে, তবে তুমি জেনে রেখো মায়া, তোমার স্বামী আর সন্তান এই দুইজনের মধ্যে একজনকে তোমাকে বেছে নিতে হবে। চমকে উঠলেন মায়াবতী, চিৎকার করে বলে উঠলেন, ভগবান দয়াময়, ভগবান দয়াময়, এ তোমার কেমন বিচার? এ তুমি কি বলছো দয়াময়? আমি স্বামী সন্তানের মধ্যে একটিকে কি করে বেছে নেব? হ্যাঁ মায়া, হ্যাঁ, শোনো, এটাই বিধির বিধান। যদি তুমি সন্তান চাও, তাহলে তোমার সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই, যদি তুমি সন্তান চাও, তাহলে যেদিন তোমার স্বামী জানতে পারবে তোমার গর্ভে সন্তান রয়েছে, সেই দিনই তোমার স্বামী ইহলোক ত্যাগ করে পরলোকে চলে যাবে। আর যদি তুমি স্বামী চাও, তাহলে তোমার পেটের সন্তান পেটেই মারা যাবে। মায়াবতী কাঁদছে, কেঁদে কেঁদে বলছে, ভগবান, আমি সন্তান চাই। মায়া মনে মনে ভাবছে যে ভগবানের আমরা সেবা করি, আমি যতদিন বেঁচে আছি আমি করছি, আমি মারা গেলে আমার স্বামী করবে, কিন্তু আমার স্বামী আমি দুজনাই যদি মারা যায়, তাহলে আমার ঠাকুরের সেবা বন্ধ হয়ে যাবে। তাই তো ভগবান, আমি আমার সন্তান চাই। ভগবান বললেন, বেশ, তবে তৈরি থেকো মায়া, যতদিন তোমার গর্ভ গোপন থাকবে ততদিন তোমার স্বামী জীবিত থাকবে। যখন তোমার গর্ভ প্রকাশ পাবে, যখন তোমার স্বামী জানতে পারবে যে তুমি মা হতে যাচ্ছ, সেই দিনেই, সেই সময়ে সঙ্গে সঙ্গে তোমার স্বামী মারা যাবে।
মায়া তার স্বামীকে তার গর্ভের কথা জানালো না, চুপটি করে রেখে দিল। কিন্তু যতদিন গর্ভ লুকিয়ে রাখা যায় ততদিন, তারপর যখন তার স্বামী জানতে পারল, ছুটে এসে মায়াকে বলছে, মায়া, মায়া, এত আনন্দের খবর, এত সুখের খবর তুমি আমাকে জানাওনি মায়া। মায়াবতী আমার কাঁদছে, দুই চোখ দিয়ে নয়নবারি বর্ষণ হচ্ছে। আর দ্বিজ ঘোষ বলছে, মায়া, আজকে এই আনন্দের দিনে তুমি কাঁদছ? মায়া, এত আনন্দের দিন, তুমি মা হবে, আমি বাবা হব, তুমি কাঁদছো মায়া, কেন কাঁদছো? মায়া বলল, স্বামী গো, এটা বিধির বিধান, আর যে আমি তোমাকে দেখতে পাবো না, তোমাকে আজই এক্ষুনি মরতে হবে। মায়া, হ্যাঁ স্বামী, হ্যাঁ, বিধির বিধান, যখন তুমি পুত্রের কথা শ্রবণ করবে তখনই তুমি মারা যাবে। তুমি আজকে জানতে পেরেছ আমি সন্তান সম্ভব না, আজকেই তোমার মৃত্যু। মায়াবতীর বলা শেষ হয়েছে মা, দ্বিজ ঘোষ চিৎকার করে উঠল, মায়া, আমি থাকতে পারছি না মায়া, আমার সারা অঙ্গ জ্বলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে মায়া স্বামীকে মাটিতে বসে স্বামীর কোলটি নিজের কোলে তুলে নিয়েছে আর মাথায় হাত বুলাচ্ছে আর অঝোর নয়নে কাঁদছে। এমনি করে সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে দ্বিজ ঘোষ শেষ নিঃশ্বাস ত্যাগ করল।